গায়েব।
আসসালামু আলাইকুম। এখন singapore মূলত আর কি ফল গাছটা একটু কমই দেখা যায়, বুঝছেন? ওরা ফল গাছ লাগায় না, কারণ ফল গাছ লাগাইলে হয় কি, আপনার রাস্তার পাশে কোনো ফল গাছ থাকলে আর কি কি হয় যে আর কি ফাঁকিতে অন্য অন্য আর কি কি বলে যে অন্য অন্য যে পাখিগুলি আসে, ঠিক আছে, ওরা খায় আর কি নোংরা করে জায়গাগুলি, ঠিক আছে। তার জন্য আর কি singapore ফল গাছ বেশিরভাগ জায়গায় লাগায় না। আপনার যদি নিজস্ব কোনো এরিয়া থাকে তাহলে আপনি আর কি অনেকেই ফল গাছ লাগায়, ঠিক আছে। সো তারা ফল গাছ লাগায় কিন্তু আপনার তারা কিন্তু ফল খায় না। দেখেন এই যে অনেকগুলি ফল ধরে রয়েছে, দেখেন এটা হলো কি বাংলাদেশে আমরা করি ফানিয়াল নাকি,
হ্যাঁ, লবণ পানিয়াল পানিয়াল
হ্যাঁ কি বলি ফানিয়াল, ঠিক আছে। এটা হলো ফানিয়াল গাছ, ঠিক আছে। অনেক ধরে রয়েছে, দেখেন পুরো গাছের মধ্যে বইরা ধরে রয়েছে, ঠিক আছে। খাওয়ার মতো কেউ নেই, হ্যাঁ এই যে পাইকা পাইকা নিচে পড়তেছে, পাখি খাইতেছে, হ্যাঁ, কিন্তু খাওয়ার মতো কিছু নেই। আর বাংলাদেশ হলে আপনি আর কি যে এরকম রাস্তার লগে যদি থাকতো এটা আপনার আর কি গাছের ঠাইলাটাও পর্যন্ত পাইতেন না, ঠিক আছে। ডাল টাল যা আছে সব ভাঙা ভাঙা আর কি নিয়ে আর কি পোলা ফাইনে নিয়ে যেত। দেখেন কি সুন্দর একটা ফাঁকিতে খাইতেছে, দেখেন এই যে দেখেন ফাঁকিটা দেখা যাইতেছে, অনেক সুন্দর, ঠিক আছে। সো এই হলো singapore, হ্যাঁ।
পানিয়াল লবণ লবণ লবণ।
সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।